আসসালামু আলাইকুম। শিবিরের নেতা সাদেক কায়েমের মুখে কিছু কথা শুনলাম আজকে শহীদ বুদ্ধিজীবী দিবসে। তার মুখে কিছু কথা শুনলাম যেগুলো শুনে একটু অবাক হতে হয়। প্রথমত সে মুক্তিযোদ্ধাদের প্রশংসা করেছে, বলেছে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। শিবিরের নেতার মুখে এই কথা, welcome. যখন যে ভালো কথা বলবে সে আমার যতই অপছন্দের হোক, সে সে যদি তার ভুল বুঝে সঠিক কথাটি বলে, প্রশংসা করব। সাদেক কায়েম মুক্তিযোদ্ধাদের দেশের শ্রেষ্ঠ সন্তান ঘোষণা করল। ঘোষণা এই জন্য বলবো যে এতদিন পর্যন্ত তো জামাত মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা করতে জানেই না, মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা করে কখনো কোনো কথাও বলেনি, মুক্তিযুদ্ধকে সম্মান করে কখনো কোনো কথা বলেনি। কিন্তু সাদেক কায়েম বলল, সাদেক কায়েম বলল যে দেশের বুদ্ধিজীবীরাই আমাদেরকে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে আমাদেরকে পথ দেখিয়েছেন, তারাই দেশের শ্রেষ্ঠ সন্তান এবং মুক্তিযুদ্ধের সময় তারা দেশের মানুষের ইনসাফের কথা বলেছে। এগুলো অ্যাটলিস্ট নতুন প্রজন্ম জামাত অর্থাৎ শিবিরের নেতার মুখে এই কথা শুনে ভালো লেগেছে। কিন্তু এখানে মতলব আছে কিনা সেটার কথা, কারণ এগুলো জামাতের মূল আইডিওলজির সাথে যায় না। তাহলে জামাতের আইডিওলজি কি চেঞ্জ হচ্ছে? আপনারা জানেন যে জামাতের প্রতিষ্ঠাতা আবু আলা মওদুদী এবং মওদুদীর ফিলসফি হচ্ছে মূলত হচ্ছে খেলাফত। মওদুদীর যদি আপনারা ওর কিং ফয়সাল অ্যাওয়ার্ড নেওয়ার সময় তার যেই চিঠি আছে, সে অসুস্থ ছিল বলে নিজে সরাসরি পুরস্কারটা নিতে পারেনি। প্রথম কিং ফয়সাল অ্যাওয়ার্ড তাকে দিয়ে শুরু করা হয়েছিল। তো সে সেই সময় চিঠিতে খেলাফতের ইঙ্গিত দিয়েছিল এবং তার সমস্ত লেখায় সেই খেলাফতের কথাই বলেছে। এবং মওদুদীবাদে বিশ্বাস করলে, জামাতের মূল প্রিন্সিপালে বিশ্বাস করলে, তারা তো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বিশ্বাস করার কথা না, স্বাধীন বাংলাদেশে তারা বিশ্বাস করার কথা না, কারণ তারা খেলাফতের জোশে বিশ্বাস করে। তাদের বন্ধু হবে পাকিস্তান, ভারত হবে তাদের শত্রু রাষ্ট্র। কিন্তু একটি কথা জামাতের নেতাদের মুখে শোনা যাচ্ছে যে বিএনপির সঙ্গে ভারতের আতাত হয়ে গেছে। এখন কি তারা এই ভারতকে খুশি করার জন্য এই কথা বলল কিনা, শিবিরের নেতা, সেটাও আসলে ভাববার বিষয়। কারণ জামাত এমন একটি দল যাদের ব্যাপারে সাবধান থাকা উচিত। কারণ ক্ষমতার জন্য জামাত সবার সাথে আতাত করতে পারে, এটা ইতিহাসে প্রমাণিত সত্য। এবং তাদের যে আইডিওলজি সেখানে তারা কম্প্রোমাইজ করতে পারে, যেমন নারী নেতৃত্ব মেনে নেওয়া ইত্যাদি। খালেদা_জিয়ার সময় আপনারা সেটা জানেন। অন্য সময় তারা নারীদের নেতৃত্বের কথা বিশ্বাস করে না এবং তারা খেলাফতে বিশ্বাস করে, যেভাবে দেখেন না কেন। তাই হঠাৎ করে বুদ্ধিজীবীদের প্রশংসা করা, মুক্তিযুদ্ধের প্রশংসা করা জিনিসটা ভাববার বিষয়। প্রথমত thank you, thank you দিতেই হয়, যেহেতু এগুলো এগুলো এসব কথাই আমরা বলে আসছি। কিন্তু এর পাশাপাশি কিছু দায়িত্ব যে রয়ে যায় সাদিক কায়েম, কিছু দায়িত্ব রয়ে যায়, সেটা হচ্ছে যারা বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, এখন যদি ওই ইল্লুর মতো বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে ভারত, এই কথা যদি বলে, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হলো না। বুদ্ধিজীবী হত্যার পেছনে <laughs> মতিউর রহমান নিজামী ওরা জড়িত ছিল, আলী আহসান মুজাহিদ ওরা আলবদর গঠন করেছে, রাজাকারদের রসদ জুগিয়েছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে বা স্বাধীনতাকামী মানুষদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাহলে তাদেরকে একদিকে আমি প্রশংসা করবেও, আরেকদিকে বলবো মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সময় বুদ্ধিজীবীরা শ্রেষ্ঠ সন্তান, তো যায় না একসাথে। আল্লাহ কোরআনেও বলেছেন যে সত্যের সাথে মিথ্যা তোমরা মিশ্রণ করিও করো না, জেনে শুনে সত্য গোপন করো না। তাহলে সাদিক কায়েমের উচিত হবে যে আরেকটু বলা যে জামাতের নেতারা যারা স্বাধীনতা যুদ্ধের সময় একাত্তরে একাত্তরে স্বাধীনতা যুদ্ধের সময় যারা আমাদের মুক্তিযুদ্ধ যোদ্ধাদের হত্যা করেছে, চৌধুরী মঈনুদ্দিনের মতো যারা কিনা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, তাদের সেই সকল নেতাদের জামাত ডিসওন করছে এবং তারা অন্যায় করেছে, ভুল করেছিল। অর্থাৎ গোলাম আজম সহ। একদিকে গোলাম আজম এর ছেলে ব্রিগেডিয়ার আজমিকে জামাতের আদর দেখাবে জামাত, আরেকদিকে সাদিক কায়েম শিবিরের নেতা বলবে মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবীরা আমাদের শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধারা আমাদের শ্রেষ্ঠ সন্তান। দুইটা যায় না। এটা হচ্ছে স্ববিরোধী কথা, আনক্লিয়ার, সত্যের সাথে মিথ্যা মিশ্রণ।
তাই জামাতকে যেটা করতে হবে এবং শিবিরকে স্পষ্ট তাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে এবং তাদেরকে কন্ডেম করতে হবে যে উনিশশো একাত্তর সালে গোলাম আজম, আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, চৌধুরী মঈনুদ্দিন সহ যারা মুক্তিকামী মানুষদের বিরুদ্ধে অবস্থান করেছিল তাদের অ্যাক্টিভিটিসকে তারা কন্ডেম করে। এবং গোলাম আজমের ছেলে আয়না ঘরে ছিল না সে লোহার ঘরে ছিল, সেটার চাইতে বড় কথা হচ্ছে গোলাম আজমের ছেলে যে বেফাস কথাবার্তাগুলো বলে ব্রিগেডিয়ার আজমি, সে বেশ কিছু বেফাস কথা বলেছে, যেমন আমাদের স্বাধীনতার সঙ্গীতকে পাল্টে দিতে হবে, দুদিন পরে বলবে আমাদের পতাকা পাল্টে দিতে হবে। এই সকল মানুষকে, অর্থাৎ ব্রিগেডিয়ার আজমির মতো মানুষকে জামাত ডিজোন করতে হবে এবং শিবির এদেরকে কন্ডেম করতে হবে যে এরা জামাতের কেউ না। এখন জামাতের একটা স্বভাব আছে, জামাতে যখন সুবিধা হয় জামাত কাছে টানে, এবং যখন জামাত দেখে বেশি গন্ডগোল জামাত বলে দেয় এটা আমাদের কেউ না। এটা জামাতের কিন্তু অভ্যাস। তাই সাদিক কায়েম একদিকে যা বলেছে কনগ্রেচুলেশনস, thank you, কিন্তু এর পাশাপাশি জামাতকে ওই খেলাফ বিকৃত খেলাফতি যে চিন্তা ভাবনা এর থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের সকল প্রতিবেশীদের সঙ্গে বন্ধু ভাবাপন্ন সম্পর্ক রাখতে হবে, মুসলিম বিশ্বের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখতে হবে। এবং উনিশশো একাত্তরে পাকিস্তানে, পশ্চিমা পাকিস্তানে যে আমাদের হত্যা করেছিল, এই বিষয়টাকে ক্লিয়ারলি কন্ডেম করতে হবে এবং বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা দেখাইতে হবে। কিন্তু তাদের ভিতরে যখন আমি দেখি যে ব্যারিস্টার শাহরিয়ার কবিরের মতো মানুষ যে কিনা বঙ্গবন্ধুকে অপমান করে, তারা জামাতের ভিতরে থাকে, আবার জামাত বলবে যে মুক্তি, সাদিক কায়েম বলবে মুক্তিযোদ্ধাদের, মুক্তিযোদ্ধারা আমাদের শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধাদের সম্মান করবে, এটা যায় না তো। তা শিবির, শিবিরকে জামাতের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। শিবির বলতে আলাদা একটা সংগঠন, এবং শিবিরের অতীতে যে সকল সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল তার জন্য শিবিরকে ক্ষমা চাইতে হবে। That should be enough for now. এটা কি সাদিক কায়েম করবে? এগুলো কি, এই সকল পদক্ষেপগুলো কি নেবে? যে শাহরিয়ার কবির যা বলেছে সেটা শুধু তার একার কথা হলেই বললেই চলবে না, এইটাকে তারা ধিক্কার জানায়। সাদিক কায়েম বলুক, এই কথাগুলো স্পষ্ট যতক্ষণ না করবে, শিবিরের নেতার এই কথা পেছনে কোনো মতলব আছে বলে ধরে নেব, কারণ জামাত মতলবে চলে, এটা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা। সুতরাং নতুন সুর একদিকে ভালো, কিন্তু আরেকদিকে we have to be very careful about this, কারণ এই বিষয়গুলো ক্লিয়ার না করা পর্যন্ত সাদিক কায়েমের এই কথাতে এতটা এত খুশি হওয়ার কিছু নাই।
আশা করি আপনারা আমার সাথে একমত হবেন।